তুমি প্রথমে একটা চ্যাপ্টার নিবা। চ্যাপ্টারে তোমার যে নোটটা ছিল না, যে তুমি বিভিন্ন ভাইয়ের বা প্ল্যাটফর্ম থেকে ক্লাস করছো, ওই ক্লাসে তো অবশ্যই একটা নোট রাখছো, তুমি ওই নোটটা রিভাইজ দিবা, ঠিক আছে? তুমি ওই নোটটা রিভাইজ দিবা। এরপর তুমি চলে যাবে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকে। কোয়েশ্চেন ব্যাংকে যাবা, কোয়েশ্চেন ব্যাংকে গিয়ে তুমি দেখবা যে ওই কোয়েশ্চেন ব্যাংকটা তুমি নিজে নিজে সলভ করতে পারতেছো কি না, ঠিক আছে? তুমি যে টাইপগুলো পড়ছো বা যেভাবে স্যার ভাইয়া পড়াইছে ওই নোটটা যেটা আছে বা যেটা তুমি করছো, ওইটাতে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারতেছো না। হ্যাঁ, এবার যদি তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভও করতে পারো, তাহলে তোমার এখন কাজটা হচ্ছে যে কোয়েশ্চেন প্যাটার্নটা লক্ষ্য করা। যেমন তোমার আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরো তোমার একটা F is equal to M এতে ম্যাথ আসছে। এখন তুমি তো ভাবতে পারো যে ভাই এটা তো